নমস্কার, বাংলা স্ফেয়ারের রাত্রি 8টার ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যদি কখনো ছত্তিশগড় যান এবং একটু খোঁজ খবর করেন, তাহলে দেখবেন সেখানে বিএসএফ এর যে কটি ফ্রন্টিয়ার আছে তার মধ্যে একটির নাম হচ্ছে মালদা ফ্রন্টিয়ার। শুনে আপনি একটু ধাক্কা খাবেনই যদি আপনি বাঙালি হন। আমার রাজ্যের একটা জেলার নামে একটা ফ্রন্টিয়ার ছত্তিশগড়ে হয় কি করে? এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে আমাদের রাজ্য সরকার কীভাবে ভারত বাংলাদেশ সীমানাতে প্রহরা এবং রক্ষা করার কাজে পদে পদে কেন্দ্রীয় সরকারের সঙ্গে অসহযোগিতা করেছে, জমি অধিগ্রহণ করতে দেয়নি। এমনকি সেই কারণে আজকে আমাদের এই যে 4000 কিলোমিটার লম্বা ভারত বাংলাদেশ সীমান্ত, যার মধ্যে পশ্চিমবঙ্গে 2217 কিলোমিটার সীমানা আছে, সেই সীমানার মধ্যে এখনো 916 কিলোমিটার সীমানায় কোনো রকম বেড়া বা কোনো রকম রেজিস্ট্যান্স খাড়া করা সম্ভব হয়নি। আপনার লজ্জা লাগবে, আমার এই প্রতিবেদনের ঠিক অব্যবহিত পরে আমি সেই সময় মালদায় কর্মরত বিএসএফ এর ডিআইজি একজন অতি সজ্জন ট্রাইবাল ভদ্রলোক অমর কুমার এক্কা, তিনি এখন অবসর নিয়ে রাঁচিতে আছেন, তার সঙ্গে আমি জুমে একটা ছোট্ট সাক্ষাৎকার নিয়েছি। আপনারা তার মুখেই শুনবেন যে পাঞ্জাব বর্ডারের চেহারাটা কেমন, আর তার সঙ্গে যদি পশ্চিমবঙ্গের বর্ডারের তুলনা করতে যান তাহলে আপনি নিজেই হেসে ফেলবেন। দেখুন, এই দুটো দেশই তো, এই দুটো রাজ্যই তো পেট চিরে আমাদের দেশ দ্বিখণ্ডিত হয়েছিল। পাঞ্জাবে এক্সচেঞ্জ অফ পপুলেশন হয়েছিল কমপ্লিট, আমাদের এখানে তা হয়নি। জিন্না লিয়াকাত নেহেরু চুক্তি হয়নি। এবং যেটা আমি প্রথম দিন বলেছিলাম, সীমানা তুমি কার, সীমানায় অতন্দ্র প্রহরা যে একটা সুশাসনের অনিবার্য অনুষঙ্গ, সেই চেতনাটাই ভারত সরকারের ছিল না যতক্ষণ পর্যন্ত না কোনো না কোনো বড় বিপদ এসে আমাদের সীমানা পেরিয়ে আছড়ে পড়েছে। আজকে যে পাঞ্জাব এতটা সুরক্ষিত, তার কারণ হচ্ছে জঙ্গি ক্রিয়াকলাপ, এবং সেই জঙ্গি ক্রিয়াকলাপে আমাদের আইএসআই, পাকিস্তান ইত্যাদিদের মদত। আর আজকে বাংলাদেশ আমরা এতদিন ধরে 15 বছর হাসিনার জমানায়, তারও আগে আমরা ট্রিট করেছি অ্যাজ এ ফ্রেন্ডলি নেশন, এবং বিএসএফ এর লোকেদের বলা ছিল যে যেহেতু আমাদের সীমান্তের প্রতিবেশী অতি বন্ধুত্বপূর্ণ একটি দেশ, অতএব শত প্ররোচনা সত্ত্বেও আপনারা গুলি চালাতে পারবেন না। আমাকে এই এক্কা সাহেব তার ইন্টারভিউতে বলছিলেন যে বাংলাদেশ সীমানার ওপারে বাংলাদেশের লোকেরা বিএসএফ এর লোকেদের ঢিল ছুটত আর টিটকিরি দিয়ে বলতো, কিছুই তো তোমরা করতে পারবে না, কেননা তোমরা গুলি চালাতে পারবে না। কিংবা ওই সীমান্তবর্তী সংখ্যালঘু অধ্যুষিত গ্রামে গেলে প্রায়শই বিএসএফ এর কর্মীদের প্রচন্ড রেজিস্ট্যান্সের মুখে পড়তে হতো, ঢিল পাটকেল ছোড়া হতো এবং তাদেরকেও স্মরণ করিয়ে দেওয়া হতো, আমরা জানি তোমরা গুলি ছুটতে পারবে না। তার মানে কি? তার মানে একে তো সীমানা নেই, থাকলেও সেটা অপ্রতুল, তারপরে যেসব সীমান্ত রক্ষীকে বসিয়ে দেওয়া হয়েছে বা তাদের ডিউটি দেওয়া হয়েছে, তাদের হাত পা দুটোই বেঁধে দিয়েছে। তার অনিবার্য ফল যা হতে পারে, আমরা কিন্তু বাংলাদেশ সীমান্তে সেই কাহিনী একেবারে শুরু থেকে দেখে আসছি। এবং আজ যেহেতু হাসিনার পতনের পরে বাংলাদেশ হঠাৎ একটা ট্রিমেন্ডাস ভারত বিরোধিতার জ্বরে আক্রান্ত এবং ইউনূসের প্রশাসন যেহেতু সমস্ত ধরনের জঙ্গিকে জেল থেকে অবাধে মুক্তি দিয়ে দিয়েছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে প্রধানত ভারতবর্ষে এসে সন্ত্রাস করা, অতএব হঠাৎ হঠাৎ আমাদের প্রশাসনের পুলিশের দেখছি বেশ ঘুম ভেঙেছে। এতদিন জেগে ঘুমিয়েছিলেন তারা এবং অনেক বড় বড় বাতেলা, অনেক বড় বড় দাবি আমরা শুনতে পাচ্ছি। দেখুন, আমরাও কিঞ্চিত খবর রাখি। এই যে সিরিজটা আমি করছি সীমানা তুমি কার, তার একেবারে শেষ প্রান্তে এসে আমি আপনাদের বলে দিতে পারবো, শুধু কলকাতা শহরের একটি তল্লাটে ভোটার লিস্টে কতজন বাংলাদেশির নাম আছে এবং তারা কার প্রশ্রয়ে সেখানে থাকে এবং কিরকম দাদাগিরি দেখায়, এই যে এই প্রসঙ্গ উঠলেই টিএমসির কিছু, কি বলবো আর, কিছু নেতা একেবারে তোতা পাখির মতো আউড়ে চলেন, সীমান্ত দেখার দায়িত্ব তো আমাদের নয়, সীমান্ত দেখার দায়িত্ব বিএসএফ এর। আর কোনো জঙ্গি যদি অনুপ্রবেশ করে তাহলেও সেটা দেখার দায়িত্ব আইবির। সবটাই যদি কেন্দ্রের হবে তাহলে আর রাজ্যে শাসন করার কি দরকার? আর প্রশ্নটা তো অনুপ্রবেশের নয়, প্রশ্নটা অনুপ্রবেশকারীদের জামাই আদর করে এ রাজ্যে তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং নাগরিকত্ব প্রমাণের জন্য যা কিছু ডকুমেন্টারি এভিডেন্সের প্রয়োজন সেগুলো সরবরাহ করা। দেখুন, এই ব্যাধি আজকে তৃণমূল পশ্চিমবঙ্গে প্রথম এনেছে, একথা বললে সত্যের অপলাপ। আপনি যদি বাংলার সীমান্তবর্তী এলাকাগুলিতে ঘুরে বেড়ান তাহলে দেখবেন সবাই বলছে প্রায় এক বাক্যে যে সিপিএম জমানায় যত অনুপ্রবেশ হয়েছে, সাম্প্রতিককালে বাংলাদেশ থেকে তত অনুপ্রবেশ কিন্তু হয়নি। এবং সিপিএম কেন এই অনুপ্রবেশকারীদের জন্য দরজা হাট করে খুলে দিয়েছিল, কেন কিভাবে তাদের ভোটার লিস্টে নাম তুলেছিল, রেশন কার্ড দিয়েছিল, আধার কার্ড ফাদার কার্ড তো ওইগুলো অনেক পরের ব্যাপার। সুতরাং এই পাপের শিকড় প্রথম গেড়েছিল আরো অনেক পাপের মতো এ রাজ্যের সিপিআইএম। এবং তখন এই যে অবাধ অনুপ্রবেশের বিরুদ্ধে সোচ্চার যারা হয়েছিলেন তার মধ্যে সবচেয়ে উচ্চগ্রামে ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের গলা, কেননা তিনি ছিলেন ভুক্তভোগী। এই যে বাংলাদেশ থেকে আসা মানুষগুলোকে এদেশের নাগরিক বানিয়ে দেওয়া, অনেকটা একটা প্রফেসর শঙ্কুর ল্যাবরেটরিতে গিয়ে ছিল একরকম, ছিল রুমাল হলো বেড়াল করে দেওয়া, এটাতে রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ওইসব এলাকায় বামেদের সঙ্গে যুঝে ওঠা বড্ড কঠিন হয়ে দাঁড়াচ্ছে। অতএব এটাকে তিনি একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু করে যতদিন বিরোধী রাজনীতিতে ছিলেন ততদিন চিৎকার চেঁচামেচি করে গেছেন, সংসদের ভিতরে করেছেন, সংসদের বাইরে করেছেন, কলকাতায় করেছেন, দিল্লিতে করেছেন, যেখানে গেছেন সেখানেই করেছেন।
কিন্তু ওই আর কি, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। মুশকিল হলো সিপিএম এর অনেক দোষ থাকা সত্ত্বেও সিপিএম এর যে দু চারটে গুণ ছিল, সেই গুণাবলীর একটিও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অনুসরণ করার কোনো প্রয়োজন বোধ করেন না, হয়তো সে ক্ষমতাও তার নেই। কেননা শিক্ষা, দীক্ষা, রুচি বা সভ্যতা এগুলো তো অনুকরণ করে হয় না, এগুলো অর্জন করতে হয়। এখন সিপিএম এর যে রাজ্য নেতৃত্ব ছিল, তাদের দলীয় আচরণ যাই হোক না কেন, তাদের প্রেজেন্টেবিলিটি বা তাদেরকে দেখে মানুষের আস্থা অনেক বেশি তারা অর্জন করেছিলেন আমাদের এই লুম্পেনোক্রাসির গুন্ডা মাস্তানদের দেখার পর। সুতরাং এটা যেমন একটা ব্যাপার ছিল সিপিআইএম এর, দুই একটা অনুশাসিত দল ছিল, চোর জোচ্চোরে শেষের দিকে ভর্তি হয়েছিল, কিন্তু তারা চিহ্নিত করতে পারত, শাস্তি দিতে পারত, এবং সেই শাস্তি প্রদানের মধ্যে কোনো রকম প্রদর্শনীমূলক ব্যবস্থা ছিল না। এত কথা আমি বলে ফেললাম কেননা এরপরে আমি অনুপ্রবেশের প্রসঙ্গে আসব। আজকে দেখছিলাম বিজেপির দফতরে বসে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী একটা সাংবাদিক বৈঠক করছিলেন এবং একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখাচ্ছিলেন, আমাদের সীমানার ছবিটা কি, কতখানি বেড়া তৈরি করা গেছে, কতখানি যায়নি, কেন যায়নি, কতগুলো বিবাদাস্পদ মামলা চলছে, কতগুলো কি হচ্ছে। এই প্রথম আমি স্বীকার করতে বাধ্য হচ্ছি, আমি খুব মন দিয়ে শুভেন্দুর ওই সাংবাদিক বৈঠক শুনেছি। প্রতিটি শব্দ এবং পাওয়ার পয়েন্টে লেখা প্রতিটি তথ্য একেবারে সম্পূর্ণ ষোলো আনা সঠিক। কিন্তু এর মধ্যে সবচেয়ে মর্মান্তিক ছবিটা যেটা কেউ আলোচনা করছে না, অথচ যার আলোচনা হওয়া খুব জরুরি, সেটা হলো মালদাতে আমাদের একটা বিএসএফ এর ফ্রন্টিয়ার হওয়ার কথা ছিল। ভালো করে মনে রাখবেন, ব্যাটালিয়ন নয়, ফ্রন্টিয়ার। একটা ফ্রন্টিয়ার মানে তার ভিতরে কতগুলো ব্যাটালিয়ন থাকবে সেটা তার সাইজের উপর নির্ভর করে। আচ্ছা, এই যে ফ্রন্টিয়ার গড়ার কাজ, এটা অনেক দূর এগিয়েও গিয়েছে। একটু আগেই সিপিআইএম কে গাল দিলাম, আবার এক্ষুনি একই নিঃশ্বাসে বলছি, এই যে বোধ যে সীমান্তে আমাদের এখন মাত্র দুটো ফ্রন্টিয়ার আছে, একটা উত্তরবঙ্গের জন্য, একটা দক্ষিণবঙ্গের জন্য।
লালকৃষ্ণ আডবাণী ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে একেবারে বিশেষজ্ঞ, গোয়েন্দা ইত্যাদিদের কাছ থেকে তথ্য নিয়ে এসে বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে বারে বারে বৈঠক করে তাকে কনভিন্স করিয়েছিলেন কেন এর মাঝখানে মালদাতে আরেকটা বিএসএফ ফ্রন্টিয়ার হওয়া জরুরি। কেননা দেখা যাচ্ছিল যে উত্তর পূর্ব ভারতের যেসব জঙ্গি সংগঠন, যেমন মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, আসাম, মেঘালয়, এমনকি আমাদের কুচবিহার, এরা সবাই বাংলাদেশের মাটিতে গিয়ে প্রশিক্ষণ নিয়ে তারপর আবার আমাদের দেশে এসে তাদের নাশকতামূলক কাজকর্ম করছে। ভারত বাংলাদেশ সীমান্ত সুরক্ষার এই প্রয়োজনীয়তাটা কিন্তু এইভাবেই এসেছে, নইলে ভগবান জানে দুয়োরানির মতো আজও পুরো সীমান্ত খালি থাকতো কিনা। সে যাই হোক, সেই সময় বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সালটা সম্ভবত 2007-8 হবে। এবং কেন্দ্র ঠিক করে যে মালদাতে তারা একটি অতিরিক্ত ফ্রন্টিয়ার তৈরি করবে। সেই মতো একটি ফ্রন্টিয়ার ঘোষণাও করে দেওয়া হয় এবং ফ্রন্টিয়ারের প্রতীক চিহ্নও ঠিক করে ফেলা হয়, হবে ডলফিন। আমাদের এই দেশে, আমাদের এই রাজ্যে বিএসএফ এর যে দুটো ফ্রন্টিয়ার আছে, যেটা তার একটার দক্ষিণবঙ্গের ফ্রন্টিয়ারের প্রতীক হলো রয়্যাল বেঙ্গল টাইগার, আর উত্তরবঙ্গের ফ্রন্টিয়ারের প্রতীক হলো ডাফেমুনাল প্রজাতির এক হিমালয়ান পাখি। আর ঠিক ছিল মালদার প্রতীক হবে ডলফিন। কাজ শুরু হলো, একজন আইজি নিযুক্ত হলেন, তার তলায় বেশ কয়েকজন ডিআইজি এলেন, ডিআইজির তলায় আরো অসংখ্য অফিসার এলেন। কিন্তু 2009 সাল থেকে বিএসএফ মালদা ফ্রন্টিয়ারের জন্য নতুন অফিস করতে হবে, সেনাবাহিনী যারা আসবে সীমান্তরক্ষী তাদের বাসস্থানের ব্যবস্থা করতে হবে, হাসপাতাল করতে হবে। একটা ফ্রন্টিয়ার মানে তো চারটিখানি কথা নয়। আপনারা যদি কখনো কোনো সামরিক ক্যান্টনমেন্টে ঢুকে থাকেন, it is almost like a district, self sufficient district. তেমনি ডিস্ট্রিক্টের মতো না হলেও একটা frontier should take care of many many other activities than only bordering or guarding the border. সুতরাং জমি খোঁজার কাজ শুরু হলো এবং রাজ্য সরকারকে বলা হলো যে আমাদের অন্তত 85 একর জমি না পেলে আমরা একটা পুরোদস্তুর ফ্রন্টিয়ার তৈরি করতে পারবো না। বুদ্ধদেব বাবুর নীতিগতভাবে কোনো আপত্তি ছিল না, তিনি একটু একটু করে জমি অধিগ্রহণের কাজটাও শুরু করেছিলেন। কিন্তু কাকতালীয়ভাবে ঠিক সেই সময় সিঙ্গুর এবং নন্দীগ্রামের জমি অধিগ্রহণ নিয়ে গোটা পশ্চিমবঙ্গে যে আগ্নেয়গিরি তৈরি হয়েছিল, সেই উত্তাপে খুব দ্রুত এমনকি মালদার সীমান্ত লাগোয়া জায়গা থেকেও জমি অধিগ্রহণ করা অত সহজ ছিল না। তার ফলে প্রত্যাশিত গতিতে ফ্রন্টিয়ার তৈরির কাজটি বাম জমানাতেও সেভাবে এগোতে পারেনি। একটা দুর্ঘটনা ঘটেছে, হয়নি। তারপরে কি হলো, 2011 সালে শ্রীমতী রাজ্য দখল করলেন। দখল করে তিনি প্রথম যে প্রতিশ্রুতিটা রাজ্যবাসীকে দিলেন সেটা হচ্ছে, যেহেতু জমি আন্দোলনের মধ্যে দিয়ে তার এই পড়ে পাওয়া 14 আনা মন্ত্রিত্ব, অতএব এ রাজ্যের এক ছটাক জমিও তিনি অনিচ্ছুক কৃষকের কাছ থেকে গায়ের জোরে অধিগ্রহণ করবেন না। একথা অস্বীকার করব না যে এই একটি মূর্খের প্রতিশ্রুতিতে তিনি আজ পর্যন্ত অবিচল আছেন। এবং এই অবিচলতা দেখাতে গিয়ে দেশের স্বার্থ কোথায় বিঘ্নিত হচ্ছে, আমি তো শিল্পপতিদের স্বার্থকে বাদই দিচ্ছি, দেশের নিরাপত্তার স্বার্থ কোথায় বিঘ্নিত হচ্ছে সেই বোধটুকুও তার নেই। আপনি দিল্লির যে কোনো ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড মিনিস্ট্রির কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলুন, দেখবেন একমাত্র এই পশ্চিমবঙ্গে এসে সড়ক নির্মাণের কাজ, সেতু নির্মাণের কাজ, রেলের সম্প্রসারণের কাজ সব কিছু থমকে আছে জমির অভাবে। এবং এই যে জমি কেন্দ্রকে দেওয়া হয় না, এর পিছনে যেমন একটা ফোনি লজিক আমাদের অনেকদিন ধরে শোনানো হচ্ছে, তার চেয়েও বড় হচ্ছে একটা প্রতিহিংসামূলক রাজনৈতিক মনোভাব। বুদ্ধদেব ভট্টাচার্য মনে করেছিলেন লালকৃষ্ণ আডবাণী আদর্শগতভাবে তার এক সম্পূর্ণ বিপরীত মেরুর বাসিন্দা হলেও তিনি দেশের নিরাপত্তার জন্য তাকে যে যে কাজ করতে বলছেন সেটা অবশ্যই তার করা কর্তব্য, দেশের একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসেবে। সেই কারণেই তাকে বলা হয়েছিল সীমান্তবর্তী এলাকায় বাংলায় কতগুলো খারিজি মাদ্রাসা আছে এবং সেই মাদ্রাসাগুলিতে কি কি পড়ানো হয় এবং কারা কি করে সেই তথ্যও আপনারা সংগ্রহ করুন। সংগ্রহ করতে গিয়ে বুদ্ধদেব বাবুর চক্ষু চড়ক গাছ হয়ে যায়। তিনি যা সত্য সেটা বলে ফেলেন। বলে ফেলার পরে কি কাণ্ড হয়েছিল আপনারা জানেন। বামফ্রন্ট সরকার আমলে খারিজি মাদ্রাসার যা সংখ্যা ছিল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের 13 বছরের রাজত্বের পর সেই সংখ্যাটা কত? 10 গুণ বেড়েছে, 5 গুণ বেড়েছে, দ্বিগুণ বেড়েছে, না কত? আমার বক্তব্য হচ্ছে, যেখানে খারিজি মাদ্রাসাকে নিয়ে এত বিতর্ক এবং এটা মোটামুটি ঐতিহাসিকভাবে প্রমাণিত যে সর্বত্র যেখানেই মুসলিম শাসন এবং উগ্রপন্থার উপদ্রব আছে, পাকিস্তান বলুন, বাংলাদেশ বলুন, আফগানিস্তানের কথা বাদ দিচ্ছি, এই যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই মুসলিম প্রধান দেশগুলিতে একটা কমন ফিচার হলো যে এই যে গরিব গুরব অনেক ক্ষেত্রে অনাথ বাচ্চা ছেলেদের মাদ্রাসে ভর্তি করে তাদের দুমুঠো খেতে দিয়ে, মাথায় একটা ছাদ জোগাড় করে দিয়ে, আরবি শিখিয়ে এবং কোরআনের শপথ নেওয়া শিখিয়ে কিভাবে তাদের মনের ভিতরে একটা জঙ্গিপনা বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার অন্তত কয়েকশো নথিপত্র কেউ চাইলে দেখতে পারে এবং প্রমাণিত সত্য। আমি যদি পশ্চিমবঙ্গে সত্যি উগ্রপন্থা থেকে বাঁচতে চাই, তাহলে খারিজি মাদ্রাসাকে আমি পেট্রোনাইজ করব কেন? পেট্রোনাইজ মানে এই নয়, এগুলো তো সরকারি অনুদানের উপর নির্ভর করে না, এরা আমরা সবাই রাজার স্টাইলে চলে। ফলে কোন খারিজি মাদ্রাসার কে মালিক, সেখানে ছাত্র হিসেবে কারা আসে, বাংলা থেকে বাংলার ছেলেমেয়েরাই পড়ে না বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ সব জায়গা থেকে ছেলেমেয়েরা আসে, সেখানে যারা পড়ায় তাদের কি যোগ্যতা, পড়ানোর আসল উদ্দেশ্যটা কি, এগুলো নিয়ে কারুর কোনো আগ্রহ নেই। আমাদের রাজ্যের সংখ্যালঘু সমাজের যারা প্রতিনিধিত্ব করেন তারা তাদের হিন্দু কাউন্টার পার্টদের চাইতে কম লোভী, কম কি বলে প্রগতিশীল নন। কেননা তাদের সম্প্রদায়ের মধ্যে যে আসল যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর দিকে কোনো মতে না তাকিয়ে তারা শুধু ধর্মান্ধ উলেমাদের মাথায় হাত বুলিয়ে রাজ্য শাসন করে চলেছে। সে চলেছেন চলেছেন। 85 একর জমি দেওয়ার কথা ছিল মালদা ফ্রন্টিয়ার। মমতা বন্দ্যোপাধ্যায় এসে সেটা নাকচ করে দিয়ে বললেন 30 একরের বেশি জমি আমার সরকার কোনো অবস্থাতেই দিতে পারবে না। কল্পনা করুন, একটা রাজ্য সরকার যখন সীমান্তরক্ষী বাহিনীর, আমার আপনার প্রাইভেট ইউজের জন্য নয়, 85 একর জমির প্রয়োজনীয়তাকে কলমের এক খোঁচায় 30 একরে নামিয়ে আনতে পারেন, তখন তার পিছনের উদ্দেশ্যটা আর গোপন থাকে না। সেটা হলো, আমি 30-এ নামিয়ে আনলে এখানে ফ্রন্টিয়ার আর হবেও না, হলেও না। যে সম্ভাবনা একটা তৈরি হয়েছিল উত্তরবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, একেবারে শিলিগুড়ি পর্যন্ত, ইসলামপুর, চোপড়া, সব কিছু নিয়ে যে একেবারে অত্যাধুনিক সীমান্ত রক্ষার ব্যবস্থা হবে, সেটা মাঠে মারা গেল শুধু কয়েক একর জমি তুলে দেওয়া গেল না বলে। এবং এর পিছনে কোন অভিপ্রায় কাজ করে সেটাও বিশ্লেষণ করে দেখা অত্যন্ত আবশ্যক। এবং ন্যাচারালি বিএসএফ এর কর্তারা যখন দেখলেন যার বিয়ে তার হুঁশ নেই, তখন তারা ঠিক করলেন যে মালদার ফ্রন্টিয়ার ডিসম্যান্টল করে দিয়ে তারা ছত্তিশগড়ে নিয়ে যাবেন নকশালদের বিরুদ্ধে একটা ফ্রন্টিয়ারে এদেরকে ব্যবহার করার জন্য। কিন্তু নামটা রেখে দিলেন মালদা ফ্রন্টিয়ারই। মালদায় খালি হাতে রইল বিএসএফ, আর একটা গভীর ক্ষত বুকে নিয়ে মালদার নাম নিয়ে ছত্তিশগড়ে তৈরি হলো একটা ফ্রন্টিয়ার। আমি জানি না আমাদের এই নরেন্দ্র মোদীর জমানায় সিডিশন, দেশ বিরোধিতা এই ধরনের শব্দ ইংরেজ জমানার পরে এত ব্যাপকভাবে এর আগে কখনো শুনিও নি, এবং একেবারে নিরীহ মানুষদের এই সিডিশন, দেশবিরোধিতা ইত্যাদির চার্জে অভিযুক্ত করে বছরের পর বছর জেলে ঘানি টানানো হচ্ছে, এই রকম দৃষ্টান্ত আছে ভুরি ভুরি। কিন্তু রাজনীতিবিদরা যদি দেশবিরোধী কাজ করেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? আমার বক্তব্য হচ্ছে, either through your act of omission or commission, you have ensured that your border remains porous, and therefore you are indirectly facilitating not only illegal immigration, but all the vices and ills that are associated with it. Malda চত্বরে আমি যখন রিপোর্টারি করতাম, অসংখ্যবার সেখানে গিয়েছি এবং আমি জানি যে মালদায় কালিয়াচকের চেহারা কি, সেখানে কারা থাকে, কি ধরনের অবৈধ কাজকর্ম হয়। এমনকি এক্কা সাহেবের সঙ্গে ইন্টারভিউতে আপনারা শুনতে পাবেন, তিনি বলেছেন যে এখানে সবচেয়ে বেশি ফেক নোট তারা লক্ষ লক্ষ টাকার নিয়মিত উদ্ধার করতেন। তা শুধু কি জাল নোট, চোরাচালান, মাদক পাচার, আফিং চাষ, গরু পাচার, আগ্নেয়াস্ত্র পাচার, অবৈধ অনুপ্রবেশ, ইলিসিট ট্রাফিকিং, কি নেই? আর আজকে হঠাৎ কোনো একটা দাড়িওয়ালা ছেলে, তাকে জঙ্গি হিসেবে চিহ্নিত করা গেল বলে বিরাট দামামা বাজানো হচ্ছে যে আমাদের পুলিশ কত এফিসিয়েন্ট, কত পেশাদার। আপনারা দেখুন, আমি প্রথমে আমার বাড়ির দরজা হাট করে খুলে দিয়ে দুনিয়ার চোর ডাকাতদের সেখানে আশ্রয় দেব। তারপরে যখন দেখব তারা আমার বাড়িতে ঢুকেই আমার ক্ষতি করতে চাইছে, তখন তাদের দু একটিকে ধরে বেদম প্রহার দিলেই কি ব্যাধির নিরসন হয়? আজকের পশ্চিমবঙ্গে সীমানার এই যে করুণ কাহিনী, তার মূলে আছে রাজ্য সরকারের সুচিন্তিত সুপরিকল্পিত অসহযোগিতা। এর ঠিক অব্যবহিত পরেই আপনারা বিএসএফ থেকে অবসরপ্রাপ্ত প্রাক্তন ডিআইজি, যিনি 2013 থেকে 2017 এই 4 বছর মালদা ফ্রন্টিয়ারে প্রথমে কমান্ড্যান্ট, তারপরে ডিআইজি হয়েছেন, যিনি জম্মু কাশ্মীর, পাঞ্জাব, মণিপুর, আসাম সহ ভারতবর্ষের প্রায় প্রতিটি উপদ্রুত এলাকায় ডিউটি করেছেন, কাশ্মীরি জঙ্গিদের সঙ্গে লড়াই করতে গিয়ে হাতে গুলি লেগেছে, তাও লড়াই ছাড়েননি। এইরকম একজন মানুষ, অতি সজ্জন, তার সঙ্গে আমি আজকে অনেক জোগাড় করে তাকে রাজি করিয়ে সামান্য কিছুক্ষণ কথা বলেছি। এই ভিডিও শেষ হওয়ার 5 মিনিটের মধ্যে আপনারা তার ইন্টারভিউ শুনতে পাবেন, দয়া করে শুনবেন।